হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভ স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের পেজ থেকে এটাই first promotional live session, so সবাইকে welcome করছি। আজকে অলমোস্ট সতেরো ঘন্টা পর আমি লাইভে আসছি। অলমোস্ট সতেরো ঘন্টা পর এখন হচ্ছে লাইভে আসলাম। যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। And my beautiful outfit from Fashion Lab, এবং আমি অলরেডি মেনশন করে দিয়েছি। লাইভটি সবাই জয়েন করে ফেলবেন। আজকে অপরাজিতার একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং যারা ঈদের আগে স্কিনে যাদের সমস্যা নাই, কিন্তু ঈদের আগে যারা হচ্ছে একটা হেলদি স্কিন চাচ্ছেন, একটা ব্রাইট স্কিন চাচ্ছেন, যাতে ঈদের দিন আপনাদের খুব গ্লোয়িং একটা লুক দেখা যায়, তাদের জন্য কিন্তু অপরাজিতা দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং ঈদের আগে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের ন্যাচারাল প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আজকে যেগুলো আমি দেখাবো স্পেসিফিকলি, এগুলো হচ্ছে আমাদের মেস্তার প্রবলেম, ব্রণের প্রবলেম, এগুলো সলভ করবে। তো কে কোথা থেকে দেখছেন লাইভে, লাইভটা জয়েন করে ফেলবেন। আজকে হয়তো আমি ইফতারের পর লাইভ লাইভে আসতে পারবো না, কারণ আজকে হচ্ছে আমার বেশ কিছু কাজ আছে আর সেগুলো করতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের চ্যারিটি ফাউন্ডেশন থেকে আজকে সেহরির ব্যবস্থা করা হয়েছে, সো ওটার প্রিপারেশন চলবে, ওখানে ব্যস্ত থাকবো। ইফতারি তো আমরা হচ্ছে ডেইলি বেসিসে সেহরি আর ইফতারি দিয়েই থাকছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাট আজকে হচ্ছে একটু ডিফারেন্ট প্ল্যানিং করছি আমরা। আজকে সেহরির জন্য আমরা আরেকটা চ্যারিটি ফাউন্ডেশন ওদের সাথে হচ্ছে কোলাবোরেশনে করছি, আমার অর্থায়নে, মানে সম্পূর্ণরূপে আমার অর্থায়নে করছি। আপু তোমাকে খুব ভালো লাগে, thank you so much, thank you so much. আসলে এটার প্ল্যানিং অনেক আগেই ছিল, বাট আমি আসলে সময় দিয়ে উঠতে পারছিলাম না ব্যস্ততার কারণে, যেহেতু এখন কাজের অনেক চাপ। তো এর আগে যেগুলো আমরা করেছি সেগুলোতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, বাট আজকে আমি বলছি যে আমি পার্সোনালি অ্যাটেন্ড করতে চাই, তো সেই জন্যই আসলে আজকে প্ল্যানিংটা করা। তো প্রথমেই আমি এখন ইউজ করব আমাদের স্কিনে রোজমেরি ফেস ওয়াশ, এটা হচ্ছে আমাদের রোজমেরি ফেস ওয়াশ, এটার প্রাইস থাকবে টু নাইন নাইন অনলি। এটা বিএসটি অনুমোদন প্রাপ্ত। সো এই রোজমেরি ফেস ওয়াশটা আপনার স্কিনটাকে ন্যাচারালি বিউটিফুল করবে এবং যারা খুবই স্বল্প বাজেটের মধ্যে স্কিন কেয়ার আইটেম সারতে চান তাদের জন্য টু নাইন নাইন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে অপরাজিতার প্রোডাক্টগুলোর উপর। অপরাজিতার এই প্রোডাক্টগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হুম আচ্ছা, আপনারা যারা হচ্ছে হেলদি স্কিন চাচ্ছেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। আর আমরা আজকে কম্বো দিচ্ছি, কম্বোতেও কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে। আমরা হচ্ছে একটা কম্বো দিচ্ছি যেটা হচ্ছে আমাদের বেসিক স্কিন কেয়ার এবং ব্রাইটনিং কম্বো। তো এই কম্বোটা আজকে আমরা খুব রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এই কম্বোটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমি এখানে সবগুলো প্রোডাক্ট দেখাবো স্টেপ বাই স্টেপ। তো কম্বোটার প্রাইস ছিল আমাদের আগে হচ্ছে তিন হাজার দুইশো আটানব্বই টাকা, বাট এখন দুই হাজার চারশো সাতাত্তর টাকায় আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো কম্বোটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। কম্বোতে আপনারা পাচ্ছেন হচ্ছে চারটা আইটেম। সো কম্বোর চারটা আইটেম একটু দেখিয়ে দিই। একটা থাকছে হচ্ছে আপনার ফেস ওয়াশ, একটা থাকছে হচ্ছে টোনার, একটা সিরাম এবং একটা হচ্ছে নাইট ক্রিম। সো এই চারটা প্রোডাক্ট আপনাদের যেটা হয় যে বেসিক স্কিন কেয়ারের জন্য, একদম বেসিক স্কিন কেয়ারের জন্য এই চারটা প্রোডাক্ট মাস্ট বি দরকার হয়, যেটা এখন কম্বোতে আমরা খুবই অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, দুয়ের ঘরে, একদম দুয়ের ঘরে খুব কম্বো প্রাইসে একটা দিয়ে দিচ্ছি, যেটা ঈদের আগে প্রত্যেকটা মেয়ে যাতে পারচেস করতে পারে, প্রত্যেকটা মেয়ে যাতে তাদের বাজেটে ঈদের আগে পারচেস করতে পারে, এজন্যই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এতটা রিজনেবল প্রাইসে, এতটা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। রিজনটা হচ্ছে ঈদের আগে যাতে প্রত্যেকটা মেয়ে স্কিন কেয়ার পারচেস করতে পারে জুতা জামার পাশাপাশি। আর এই রোজমেরি ফেস ওয়াশটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, এটা আমাদের কম্বোতে থাকবে। হ্যাঁ, এটা আমাদের কম্বোতে থাকবে, ফার্স্ট স্টেপ হিসেবে ইউজ করতে পারবেন আপনি। মানে কম্বোর একদম প্রথম স্টেপটা হচ্ছে আমাদের rosemary face wash. Rosemary face ওয়াশে আমরা ফুল স্কিনটাকে ডিপলি ক্লিন করতে পারবো। হুম আজকে হচ্ছে আমি ইফতারের পরপরই বের হয়ে যাব। এক ঈদের শপিং করতে পারি নাই এখন পর্যন্ত, নিজের জন্য শপিং না করি কিন্তু ফ্যামিলি কলিগসদের জন্য তো নিতেই হয়। তো সেক্ষেত্রে আজকে হচ্ছে আমি একটু শপিং করব, আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ি যেহেতু আছে, তো ওদের জন্য একটু শপিং করব, আমার কাজিনদের জন্য, কলিগসদের জন্য, তো এই আর কি। দেন হচ্ছে আমি যেটা বললাম যে আজকে আমাদের সেহরির একটা প্রিপারেশন আছে। যারা হচ্ছে একদমই সেহরির সময় আসলে থাকে না, অনেক সময় যাদের পথে পথে যারা কাজ করছে, যারা একদম হচ্ছে রোড কাজ করছে, তাদের জন্য আমরা আজকে সেহরি প্রিপারেশনস নিয়েছি। তো ওটা আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন।
তো প্রথমেই হচ্ছে রোজমেরি ফেস ওয়াশটা দিয়ে স্কিন কেয়ার করে ফেললাম, স্কিনটা ক্লিন করে ফেললাম। আজকে আমরা খুব শর্ট লাইভ করব, যেহেতু ঈদে হচ্ছে আমাদের শর্ট টাইম, তো এখন হচ্ছে দ্রুত অর্ডার করার সময়। হ্যাঁ, দ্রুত অর্ডার করার সময়, কারণ শর্ট টাইম, আমাদের কুরিয়ারগুলো বন্ধ হয়ে যাবে। সো ঢাকার বাইরে যে আপুরা অপরাজিতার প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, এখনই সময় রয়েছে, পারচেস করে ফেলেন। অপরাজিতার পেজ থেকেও কিন্তু আমরা লাইভে আছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে সবগুলো প্রোডাক্ট রেডি করছি। অ্যান্ড আমাদের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো রিপিট কাস্টমার, সবাই হচ্ছে মানে একবার পারচেস করলে বারবার পারচেস করতে চায়। এবং আমাদের আরেকটা খুব ভালো জিনিস সেটা হচ্ছে আমরা বিএসটি অনুমোদন পেয়েছি এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর সাথে বিএসটি অনুমোদন থাকছে যখন, তখন মানুষের আস্থার জায়গাটা থাকছে, বিশ্বাসের জায়গাটা থাকছে। এবং এটা ফার্স্ট থেকেই আমরা হচ্ছে সবাই বলে যে আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো, made in Bangladesh, proudly made in Bangladesh, ঠিক আছে। এরপর আমি ইউজ করব হচ্ছে toner, which is three nine nine only. এটা কিন্তু আপনার স্কিনের যদি অ্যাকনে থাকে সেটা খুব সুন্দরভাবে অ্যাকনেটা রিমুভ করতে হেল্প করবে। যখনই কোনো প্রোডাক্ট আপনি গ্রিন সাইন থাকবে, এটা আপনারা সবাই জেনে নেবেন যখন স্কিন কেয়ার পারচেস করবেন। গ্রিন সাইনটা হচ্ছে লাইক অ্যাকনের সাথে ফাইট করার জন্য, হ্যাঁ, গ্রিন সাইন যেটা থাকে গ্রিন। আর যেগুলো থাকে হচ্ছে অরেঞ্জ, ওগুলোতে থাকবে আপনার ভিটামিন সি বা লেমন কালার যদি থাকে সেক্ষেত্রে ভিটামিন সি থাকবে। সো অপরাজিতার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ওদের এই যে ন্যাচারাল প্রোডাক্টগুলো, হ্যাঁ, এই ন্যাচারাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের পেজে তো পাবেনই, পাশাপাশি হচ্ছে আমাদের ইয়াতে পাবেন, পেজে পাবেন, খুলে দাও একটু, পেজে পাবেন। এবং আমাদের প্রোডাক্টগুলোর কিন্তু কোনো সোল ডিস্ট্রিবিউটর নাই, হ্যাঁ, মানে আমাদের পেজেই শুধুমাত্র পাবেন অনলি অরিজিনাল প্রোডাক্টগুলো। সো এগুলোর ফেক বা নকল হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আমাদের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের পেজ থেকেই আপনাদেরকে নিতে হবে, অর্থাৎ অপরাজিতার পেজ থেকেই আমাদেরকে আপনাদেরকে নিতে হবে। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এই জন্যই দেওয়া হয়েছে চাঁদ রাত পর্যন্ত, যেহেতু last moment of shopping. So shopping এর লাস্ট মোমেন্টে আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আচ্ছা, আমাদের এই টোনারটা স্কিনটাকে কুলিং একটা এফেক্ট দিবে। আমার স্কিনে তো অ্যাকনে প্রবলেম নাই, বাট যাদের আছে বা মেলাস্তার প্রবলেম আছে, আপনারা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ ব্রণের উপর এই টোনারটা অ্যাপ্লাই করতে পারবেন। Toner is very important step, এজন্য কিন্তু আমরা এই টোনারটা রেখেছি এটার ভিতর। হ্যাঁ, টোনারটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা স্টেপ, তাই টোনারটা আমরা এই কম্বোর মধ্যে রেখেছি। কারণ আলাদাভাবে অনেকেই দেখা যায় যে টোনার কিনতে চান না বা টোনারের উপকারিতা বোঝেন না, তো এই জন্য আমরা কম্বোতে এটা দিয়ে দিয়েছি যাতে আপনারা ইউজ করে বুঝতে পারেন টোনারের উপকারিতাটা কি। মাশাআল্লাহ, দেখেছেন কত গ্লোয়িং একটা স্কিন। জাস্ট আমি দুটো স্টেপ কিন্তু দিয়েছি, জাস্ট দুটো স্টেপ হচ্ছে আমি দিয়েছি। সো এটা হচ্ছে আমাদের অপরাজিতার অল ব্যালেন্সিং টোনার। এটা আপনার মেস্তার দাগ থেকে শুরু করে ব্রণের দাগ রিমুভ করবে ইনশাল্লাহ, এবং টোনারটা ধীরে ধীরে আপনার স্কিনটাকে আরো হেলদি করবে, ঠিক আছে? টোনারটা ধীরে ধীরে আপনার স্কিনটাকে আরো হেলদি করবে। Let's jump into step three, যেটা হচ্ছে আমাদের বি থ্রি সিরাম, হুম যেটা হচ্ছে স্কিন এসেন্স। এটাতে থাকবে নিয়াসিনামাইড টেন পার্সেন্ট এবং জিঙ্ক থাকবে ওয়ান পার্সেন্ট। সেভেন ফিফটি টাকা পড়বে প্রাইস। এটার প্রাইসটা কেন বেশি এটা অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ এটার মধ্যে অ্যাকোয়া, নিয়াসিনামাইড, অ্যারোমা এসেন্স এবং জিঙ্ক থাকবে। এবং এই সিরামটা হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই উপকারী। যারা হচ্ছে আজে বাজে প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, তারা আমাদের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। Proudly made in Bangladesh. And yes, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এভরিডে ইউজ করতে পারবেন, হ্যাঁ, একদম এভরিডে, লাইক এভরিডে বেসিসে, কোনোদিন আপনি মিস করবেন না, একদম এভরিডে বেসিসে ইউজ করবেন, তাহলেই যেটা হবে আপনার স্কিনটা হেলদি হবে। আচ্ছা, সিরাম হচ্ছে স্কিনের ডিপেস্ট লেয়ারে গিয়ে আপনার স্কিনটাকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে এবং আপনার স্কিনটা টাইট করবে, অ্যান্টি এজিং এর কাজ করবে। এবং আমাদের এই কম্বোর মেইন উদ্দেশ্যটা হচ্ছে মেস্তা সমস্যায় যারা ভুগছেন তাদের সমস্যাটা সলভ করা। যারা হচ্ছে স্পেসিফিকলি মেস্তার সমস্যাটা নিয়ে আসেন আমাদের পেজে অনেকেই নক দেন, অনেক আপুরা যে আপু মেস্তার সমস্যা, তো সেভেন ফিফটি টাকা দিয়ে আপনারা এই এসেন্সটা নিতে পারবেন, মেড ইন বাংলাদেশ। এবং এই সিরামটাতে থাকবে হচ্ছে niacinamide ten percent, zinc one percent. As you all know niacinamide খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস, যেটা রাইট now skin কেয়ারের ইন্ডাস্ট্রিতে খুব বেশি রাজ করছে। যে প্রোডাক্টটাতে নিয়াসিনামাইড আছে ওই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি হেল্পফুল স্কিন কেয়ারের ক্ষেত্রে, স্কিন ডেভেলপমেন্টের ক্ষেত্রে। সো that's niacinamide যুক্ত সকল প্রোডাক্টই হচ্ছে পারচেস করতে চাচ্ছে সবাই, হ্যাঁ, নিয়াসিনামাইড যুক্ত সকল প্রোডাক্টই পারচেস করতে চাচ্ছে। আমাদের স্কিন কেয়ারের যারা বিশেষজ্ঞ আছেন বা অভিজ্ঞ আছেন তারা জানেন যে niacinamide is very important elements, যেটাকে আমরা ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখন বলছি যে এটা খুবই ভালো স্কিন কেয়ারের জন্য। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি আমাদের স্টেপ ফোর, হ্যাঁ, আমাদের কম্বোর স্টেপ ফোর, যেটা হচ্ছে লাস্ট স্টেপ। এটা থাকবে আমাদের melasma care glow cream, and this is one is the main step. এটা হচ্ছে আমাদের মেইন স্টেপ, যেটা হচ্ছে আমাদের নাইট ক্রিমটা থাকছে। এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে aqua, stearic acid, cetyl alcohol, vitamin C, vitamin E এবং থাকবে হচ্ছে aloe vera, active herbs, P P C, M P C. এবং এটাও কিন্তু বিএসটি অনুমোদন প্রাপ্ত, প্রাইসে থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
তো এই যে দেখেন, স্কিনে আমি ইউজ করলাম আমাদের মেলাজমা ক্রিমটা, মাশাআল্লাহ, without any extra light and without any filter my skin just glowing, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আমাদের এই মেলাজমা গ্লো ক্রিমটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের পেজে পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের এই মেলাজমা গ্লো ক্রিমটা, যেটা ফুল ফেস আপনি ইউজ করবেন, ফুল ফেস ব্রাইট করবে, পাশাপাশি হচ্ছে আপনার মেস্তার দাগ দূর করবে। এবং এইটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। কেউ এটা সিঙ্গেল ভাবেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? কেউ এটা সিঙ্গেল ভাবেও নিয়ে নিতে পারেন। আমি এখন কম্বোগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, আমি টোটাল এখন হচ্ছে কম্বো দেখিয়ে দিব। আমি হচ্ছে এখন কম্বোগুলো দেখিয়ে দিব, যেই চারটা প্রোডাক্ট আপনারা কম্বোতে পাচ্ছেন। এবং আমাদের কম্বোর প্রাইসটা কিন্তু আগে ছিল তিন হাজার দুশো আটানব্বই টাকা, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার চারশো সাতাত্তর টাকা থাকছে। লাইটের সামনে হাত দিও না, লাইটটা ব্যালেন্স হয় না। হ্যাঁ, তোমাকে এর আগে অনেকবার বলছি, লাইটের সামনে হাত দিলে লাইটটা কেটে কেটে যায়। তো এটা হচ্ছে আমাদের টোটাল চারটা প্রোডাক্ট, ঠিক আছে? টোটাল চারটা প্রোডাক্ট থাকছে, যেটা আপনারা ইউজ করতে পারবেন একদম বেসিক স্কিন কেয়ারে। যারা হচ্ছে একদম বেসিক স্কিন কেয়ার করতে চান, একটা ফেস ওয়াশ থাকবে, একটা টোনার, একটা সিরাম এবং একটা ক্রিম। সো এই চারটা প্রোডাক্টের কম্বো কিন্তু আজকে দেখানোর জন্য আমি লাইভে আসছি। জাস্ট একটা শর্ট লাইভ করলাম। অপরাজিতার এই চারটা প্রোডাক্ট বিএসটি অনুমোদন প্রাপ্ত, এবং লাইভটি যারা শুরু থেকে দেখেছেন তারা দেখলেন যে আমার স্কিনটাই চারটা প্রোডাক্ট ইউজের সাথে সাথে মাশাআল্লাহ কতটা গ্লোয়িং হয়ে গেছে। সো এভরিডে ইউজে আপনাদের স্কিনটা কতটা গ্লোয়িং এবং ফ্ললেস হবে সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন। So thank you so much for watching today's live. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।